অবশেষে এশিয়া কাপে কোয়ালিফাই করে ফেললো বাংলাদেশ। কুশাল মেন্ডিসের অনবদ্য হাফ সেঞ্চুরির উপর ভর করে বাংলাদেশ অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এক মোহাম্মদ নবীর দানবীয় ইনিংসের কারণে যেখানে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা আশাহত হয়ে গিয়েছিল, সেখানে কুশাল মেন্ডিসের হাফ সেঞ্চুরির উপর ভর করে শ্রীলঙ্কাকে তো সাথে জিতিয়েছেন। এর মাধ্যমে বাংলাদেশের ন্যাশনাল হিরো হয়ে যান তিনি। আর ওদিকে আফগানিস্তান শেষ মুহূর্তে গিয়ে দাপট দেখিয়েও জয়লাভ করতে পারল না। এশিয়ার দ্বিতীয় সেরা টিম খ্যাত আফগানরা বিদায় নিল এশিয়া কাপের মঞ্চ থেকে। আর ওদিকে এই গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে উঠে গেল শ্রীলঙ্কা ও বাংলাদেশ। যেখানে একশো চোদ্দ রানের মাথায় সাত উইকেট ছিল না আফগানিস্তানের, সেখানে এক মোহাম্মদ নবীর উপর ভর করে একশো উনসত্তর ঘরে পৌঁছে যায় আফগানিস্তান। সবাই যেখানে ভেবেছিল একশো পঁচিশ বা একশো তিরিশের মধ্যে প্যাকেট হয়ে যাবে আফগানিস্তান, সেখানে অমানবীয় ইনিংস খেলে আফগানদের সম্মানজনক স্কোরে নিয়ে যান নবী। নবী মাত্র বাইশ বল মোকাবেলা করে ষাট রান করেন, যেখানে তার ব্যাট থেকে তিনটি চার এবং ছয়টি ছক্কার মার দেখতে পাওয়া যায়। বিশেষ করে শেষ দুই ওভারে তিনি তিনটি চার এবং পাঁচটি ছক্কা হাঁকিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। এতেই বাংলাদেশের সবার মনে ভয় ঢুকে যায়, এই বুঝি আফগানিস্তান হারিয়ে দিবে শ্রীলঙ্কাকে। পরবর্তীতে একশো সত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় শ্রীলঙ্কা। দলীয় বাইশ রানের মাথায় প্রথম উইকেট পড়ে যায়। আউট হন পাথুম নিশাঙ্কা। মাত্র পাঁচ বল মোকাবেলা করে ছয় রান করেন এই ব্যাটার। এরপর দলীয় সাতচল্লিশ রানের মাথায় আউট হন কামিল মিশ্রা। কামিল দশ বল মোকাবেলা করে মাত্র চার রান করেন। একশো সত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে যখন শুরুতে হোঁচট খেয়ে বিপদে পড়তে থাকে দল, সেই সময় সেই দলের হাল ধরেন দুই কুশাল। কিন্তু দলীয় বিরানব্বই রানের মাথায় আউট হয়ে যান কুশাল পেরেরা। বিশ বল মোকাবেলা করে আঠাইশ রান করেন এই ব্যাটার, যেখানে তার ব্যাট থেকে তিনটি চারের মার দেখতে পাওয়া যায়। আর অপরদিকে কুশাল মেন্ডিস দলের সতীর্থদের যাওয়া আসার মিছিল দেখতে থাকেন। কিন্তু কুশাল মেন্ডিস ছেড়ে কথা বলার পাত্র নয়। একে তো শ্রীলঙ্কাকে কোয়ালিফাই করলো, সাথে কুশাল মেন্ডিসের অনবদ্য রানের উপর ভর করে বাংলাদেশকে সাথে নিয়ে কোয়ালিফাই করে ফেলে, যার ফলে এই ম্যাচে কুশাল মেন্ডিস একসাথে শ্রীলঙ্কা ও বাংলাদেশ এই দুই দেশের কাছে ন্যাশনাল হিরো হয়ে যায়।